আমাদের border guard Bangladesh BGB, আমরা সবসময় এই পার্বত্য অঞ্চলে আমাদের যে নিজস্ব কাজ, সীমান্ত রক্ষার পাশাপাশি আপনাদের এই ধরনের সাংস্কৃতিক এবং ধর্মীয় অনুষ্ঠানগুলোতে আমরা সবসময় অংশগ্রহণ করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি এবং সবসময় আগ্রহ প্রকাশ করি। তো আমরা যতদিন আছি, আমাদের বিজিবির ছোট হরিণার দরজা আপনাদের সবার জন্য খোলা। আপনাদের সুবিধা অসুবিধা। কেমন আছেন সবাই? Tumi hen janogon? Mui ei je palenei gom lage. আপনাদের মাঝখানে আমি আসতে পেরে খুবই আনন্দিত। আপনাদের এখানে আমি আসলাম, চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। আমরা আপনাদের সবার জন্য আমাদের